নমস্কার সকলকে, Anas Academy তে স্বাগত। আজকে আপনারা সবাই madrasha SLST পরীক্ষা দিলেন, আশা করছি সবার ভালো হয়েছে। এবার পরীক্ষার হলের ভালো আর বাড়িতে এসে মিলানোর পর যে ভালো, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। পরীক্ষার হলে আমাদের সবার মোটামুটি ভালোই হয়, কিন্তু বাড়িতে এসে অনেক নেগেটিভ বেরোয়। তাই আপনারা যারা অনেক কষ্ট করে অনেক দিন পড়লেন, আজকে হাঁপ ছেড়ে বাঁচলেন, তো আপনাদের আরও একটু বাঁচাবার সুযোগ করে দিই। সেটা হচ্ছে, যতই যে যায় বলুক, Cut Off কিন্তু বেশি হবে না। Cut Off 45 থেকে 50 এর মধ্যেই ঘোরাফেরা করবে। অনেকে বলবে না এটা ভুল কথা, এই কথা ওই কথা, কিন্তু যতই সহজ হয়ে যাক আর যতই যাই হোক, কোশ্চেন মডারেট ছিল, সব পরীক্ষারই প্রশ্ন বেশ মডারেট ছিল, মডারেট টু হাই বলা যায়। হ্যাঁ, খুব লো যে ছিল তা না, খুব সুন্দর এবং খুব কাছাকাছি উত্তরগুলো। তো যতই ভালো প্রিপারেশান হোক আর যাই হোক, মনে হয় আমাদের ভুলবশত 8-10টা ভুল হয়েই যাবে অনেক সংবরণ করার পরেও। তো যাই হোক, Cut Off marks কিন্তু আপনারা নিশ্চিন্তে থাকুন, 45 প্লাস এবং 50-র মধ্যেই থাকবে। নেগেটিভ মার্কিংয়ে অনেকেই অনেকেই পিছনে চলে যাবে, ওই জন্যই নেগেটিভ মার্কিং করা এটা খুবই ভালো হয়েছে, ভালোদের জন্য এটা খুবই ভালো নেগেটিভ মার্কিং আছে। এটাতে সবাই অনেক পিছিয়ে যাবে। মানে ওখানে কি হয়, পরীক্ষার হলে উত্তর দিতে গিয়ে নিজেকে সংবরণ করা যায় না, মনে হয় যেটা করিয়ে দিই করিয়ে দিই এরকম মনে হয়। ওই করতে গিয়ে মোটামুটি অনেকেই নেগেটিভ খাবে। তো নেগেটিভ খাওয়ার পরে যে কাট অফটা দাঁড়াবে সেটা এটাই। তো নিশ্চিন্তে থাকুন, আপনাদের কার কত হচ্ছে কমেন্টে জানাবেন। আরও কিছু সাজেশান লাগলে বলবো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করুন। ধন্যবাদ।